তাজা তাজা মাছ খেতে কার না ভালো লাগে? আমার তো ভাই বেশ মজা লাগে তাজা মাছ খেতে। তো আজকে হাজব্যান্ড একটা বড় দেখে দুইটা কাতলা মাছ কিনে দিয়েছে, তো সেই মাছের নিজ হাতে সুন্দর করে রান্না করে মজা করে খেলাম। আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো সকাল সকাল আমাদের মানে বাসার পাশ দিয়ে ভ্যান ভরে একদম বিলের মাছ নিয়ে যাচ্ছে। তো ডাক দিয়ে বলতেছে তাজা মাছ তাজা মাছ। তা হাজব্যান্ডকে বললাম যে দুটো মাছ কিনে দাও, আজকে ফ্রিজে কোনো মাছ নেই যে রান্না করব, কিছুই নেই ঘরে, ফ্রিজ পুরো ফাঁকা। তা হাজব্যান্ডকে বলছি, আর সে বড় দেখে দুটো মাছ কিনে দিয়েছে, তো আজকে এই মাছই রান্না করব। তো মাছগুলা অনেক ফ্রেশ মাছ, মানে বিষ বিলে মানে ইয়ে হয়, এগুলো চাষ করা হয় সেই মাছ। তো যাই হোক, এদিক দিয়ে আবার ভ্যানের থেকে একটু সিম আর লাউ কিনে দিয়েছে, তো আজকে লাউ দিয়ে এই মাছ রান্না করব। তো একটা কাতলা মাছ কিনে দিয়েছে, সাথে একটা চায়না পুঁটি মাছ বলে সে দিয়েছে, আর একটা ওই লম্বা করে এটা কি মাছ বলে জানি না, মিরকা মাছ না কি বলে সে তাও জানি না, এরম টাইপেরই হবে মনে হয়। তো যাই হোক, মাছটা কেটে নিচ্ছি। তো আজকে সেই মাছটা কি রান্না করব, তো কাতলা মাছ আর রান্না করব না, এটাকে মানে ফ্রিজে রেখে দেবো, পরে মানে রান্না করব। তো মাছটা কেটে নিচ্ছি, আর মাছটা অনেক বড় ছিল, অনেক পিস মাছও হয়েছে। তো মাছটা বেশ অনেক বড়ই ছিল, মানে এক হাতের মতো। তো যাই হোক, মাছ কেটে নিয়েছি, তারপরে লাউটা কেটে নিয়েছি। তো আজকে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো লাউটা পুরো কচি লাউ ছিল, মানে একদম কচি বলতে কচি, মানে ডেগা। তো লাউটা খুবই ডেগা ছিল, তো কেটে নিচ্ছি, পুরো লাউটাই নিয়ে নেব। তো একটা লাউ তো অল্প একটু তরকারি হয়, মানে একদম সিদ্ধ হয়ে অল্প একটু হয়ে যায়। তো যাই হোক, এদিকে মাছটাকে আমি ধুয়ে নিয়েছি, তারপরে হলুদ লবণ মেখে নিয়ে তারপরে বাছতে দিয়ে দিলাম। তো মাছগুলোর পিসগুলো সুন্দর সুন্দর হয়েছে, মানে একদম অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে আরেক চুলায় তরকারি বসিয়ে দিচ্ছি। তো মশলা কষিয়ে নিয়েছি, তারপরে ইয়েগুলো দিয়ে দেব, লাউগুলো দিয়ে তারপরে ভালো করে একদম কষিয়ে রান্না করে নেব। তো আর বেশি কিছু রান্না করব না, এই এক পদই রান্না করব। তো যাই হোক, এদিকে আমি কষিয়ে নিয়েছি, তারপরে দেখেন কষিয়ে নিয়েছি আর কতটুকু হয়ে গিয়েছে। তো কষিয়ে নিয়ে তারপরে একটুখানি পানি দেবো, মানে ডেগা ইয়ে তো, মানে বেশি দিলে একদম একদম সিদ্ধ হয়ে গলে যাবে লাউটা, তো তাই জন্য অল্প পরিমাণে দিয়েছি। তো এর পাকে মাছটাও দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি নামিয়ে নেব। তো লাউটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে গোসল টোসল করে হাজব্যান্ড কাছ থেকে আসলে একসাথে ভাত খাবো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।